নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ওমকে ড্রাই ফ্রুটের লাড্ডু বানিয়ে খাওয়াবো, কিন্তু আজ দেখছি ওমবাবুই নিজেই আসছে খাওয়ার জন্য। যাকগে, ভালোই হলো। আজ মহালয়া, মহালয়ার দিনে মনে হচ্ছে আর খাওয়ানোর জন্য আর ঝামেলা করতে হবে না। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে টিভিতে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে যাই, আমাদের জন্য চাটাও বানিয়ে নিই। তবে আমার না আগেকার দিনে যে মহালয়াগুলো হতো সেইগুলো বেশি ভালো লাগতো। দুর্গা মায়ের কীভাবে আবির্ভাব হলো, কীভাবে মহিষাসুরের বধ হলো, সব কিছুই খুব ভালো করে দেখানো হতো। এখনও দেখায়, কিন্তু আগেকার মতন মনে ধরে না আমার। তোমাদের কি মনে হয়, চায়ের সাথে এবার বিস্কুটটা না নিলে হয়?
মামা।
এবার ওমের ব্রেকফাস্টের পালা। আজ ওম খাবে সুজি।
হ্যাঁ। বার্ড কোথায়? বার্ড আর ফ্যান কোথায়? ও, পেলি দেখতে তুই ফ্যান? ফ্যান দেখতে পেলি? আচ্ছা, ওপরে কোথায় ফ্যান বাবা? আচ্ছা, ক্লোজ your ইয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাকে বলো, ডগি কিভাবে কথা বলে বাবা? হুম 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 হুম।
কাল রাত্রেবেলা ভাত বানিয়েছিলাম, কিন্তু ভাত একটু বেঁচে গেছে, তাই সেটা দিয়েই আজ এগ পনির ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি চটপট করে। আমাদের টিফিন শেষ করে ওমবাবু স্নানের গল্প, তাই ওর জামা কাপড় নিতে যাব, তখন দেখছি ওইও চলে এসছে। উফ, আর পারা যায় না।
বাবা, তোমার স্নান হয়ে গেছে? স্নান হয়ে গেছে? স্নান হয়নি? হয়নি স্নান? হয়েছে। আচ্ছা, পড়াশোনা করবে? হ্যাঁ, পড়াশোনা করবে। আর খেলু খেলু করবে? পার্কে যাবে? পার্কে? তোমার পার্ক ভালো লাগে বাবা? আমার দিকে তাকা। আচ্ছা, আমাকে বলো ফ্যান কোথায় আছে? হুম, ফ্যান কোথায় আছে? হ্যাঁ, ফ্যান।
ফ্যান। চলো এবার জামা পরে নাও, হয়ে গেছে।
বাটিতে তেঁতুল ধুয়ে তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি। মহালয়াতে অর্ণবের মানে আমার হাজব্যান্ডের অফিস ছুটি না থাকলেও সেকেন্ড অক্টোবর গান্ধী জয়ন্তী হওয়াতে ছুটি ছিল, কিন্তু অফিসের কিছু আর্জেন্ট কাজ হওয়াতে বলছে বাড়ি থেকে কাজ করবে। হঠাৎ এখন শুনছি যে ইন্টারনেটের গন্ডগোল চলছে, তাই এখন বলছে অফিস যাবে। প্ল্যান ছিল রাত্রেবেলা idly samber খাওয়ার, কিন্তু হঠাৎ করে অফিস যাওয়ার প্ল্যান হওয়াতে এখন বানাই কি, তাই রাত্রেবেলার খাওয়ারটাই দিনের বেলা সারতে হবে আমাদের। এই রান্নাটাও হয়ে যায় খুব তাড়াতাড়ি, যার জন্য কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে ওম একটা গ্লাস দিয়ে আমায় লক করতে বলছে। সবসময় পেছন পেছন থাকলে কি ভালো লাগে? যাকগে পেঁয়াজটা কেটে নিই। সাম্বারের জন্য আমি কেটে নিলাম পেঁয়াজ, মূলা, টমেটো, পটল, কাঁচা কলা, গাজর, করলা, বিনস আর মটরশুঁটি। আর ওমের লাঞ্চের জন্য আজ কেটে নিলাম পালং শাক, বিনস, পটল, কাঁচা কলা, গাজর। ওমের জন্য সবজি রান্না করার আগে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখি, যাতে সবজিতে যত পেস্টিসাইড ব্যবহার করা হয় যতদূর সম্ভব চলে যায়। ওর রান্না তেমন কিছু না, অল্প একটু ভেজে প্রেশার কুকারে সিটি দিয়ে দিতে হয়। সাম্বারের জন্য আমি কুকারে দিয়ে দিলাম কারি পাতা, আর সাথে দিয়ে দিলাম সর্ষা আর অড়হরের ডাল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পটল আর কাঁচা কলা। পটল আর কাঁচা কলা হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম আদা আর লঙ্কার পেস্ট। একটু জল দিয়ে তার সাথেই দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর samber মশলা। মশলা হালকা করে ভাজা হয়ে গেলে একের পর এক সব সমস্ত সবজি দিয়ে ভাজতে শুরু করলাম। গতকাল আমাকে এক বৌদি ফোন করেছিল, জিজ্ঞাসা করলো যে Chennai তে কোনো জায়গায় যেতে গেলে auto আর কারের কী ব্যবস্থা আছে। ভাবলাম বৌদির সাথে তোমাদেরও জানাই। auto এখানে একটা সমস্যা, হ্যাঁ সমস্যাই বলা যেতে পারে। ধরো কোনো অ্যাপ মারফত তুমি auto একটা বুক করলে যতই টাকা দেখাক না কেন সবসময় কুড়ি থেকে পঞ্চাশ টাকা তোমার কাছে বেশি চাইবেই চাইবে। দেখো ওম এখানে বালিশ এনে বালিশের উপর উঠে দেখছে আমি কি করছি, বকা দেওয়াতে নেমে গেল। বেচারা কাশি হচ্ছে মশলার গন্ধে, তাই চলে গেল। যাকগে, যেটা বলছিলাম যে অটোর কী কী সমস্যা, কিন্তু এ কি আবার আবার বালিশ এনেছে। বালিশটা আমি অন্য ঘরে রেখেছিলাম, বালিশ সেখান থেকে এনে আবার উঠে দেখছে। বকা দিলে এক পা নামিয়ে আমাকে দেখাচ্ছে। যাকগে নামিয়ে দিই, নয়তো আবার কখনো উল্টে পড়ে যাবে। দেড় বছর বয়স হতে না হতেই এত বুদ্ধি, পরে পড়াশোনাতে এত বুদ্ধি লাগালে হয়। উফ, ওকে একটু পরে ডিম খাওয়াতে হবে আবার। সবজিগুলো অন্যদিকে ভাজা হচ্ছে, এই সময় ওমকে ডিম খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো যেটা আমি বলছিলাম অটোর সমস্যা।
মনে করো কোনো অ্যাপ মারফত তুমি একটা auto বুক করেছো যেখানে দাম দেখাচ্ছে একশো কুড়ি টাকা, সেক্ষেত্রে ওরা তোমাকে ফোন করে রাউন্ড ফিগার একটা বলে দিবে দেড়শো টাকার মতো। তারপর যদি বার্গেনিং করা হলো, বার্গেনিং করে যদি একশো চল্লিশ টাকায় তারা রাজি হলো তো হলো, যদি না হয় তাহলে বলবে যে ক্যান্সেল করে দিতে। অনেক সময় ক্যান্সেলেশন চার্জটাও নিজের পকেট থেকে দিতে হয়। এমার্জেন্সি থাকলে তো কোনো কিছু করার থাকে না, দেড়শো টাকা হোক বা একশো চল্লিশ টাকায় তোমাকে রাজি হয়ে যেতে হবে। বার্গেনিং করাটাও তো সমস্যা। সমস্ত অটোওয়ালা তো আর ইংলিশ হিন্দি পারে না, ওরা নিজের তামিল ভাষায় কথা বলতে থাকে আর আমরা ইংলিশ বা হিন্দিতে তাকে বলতে থাকি, বোঝাতে থাকি। ফোন রাখার পর আমরা নিজেরাও কনফিউজ যে আদৌ অটোটা আসবে তো। অনেক সময় তো এরকম হয় অটোর জন্য বসে থেকে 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 লাস্ট মোমেন্টে বললো যে auto ক্যান্সেল। তবে এই সমস্যাটা শুধুমাত্র অটোতেই, কারের ক্ষেত্রে আর পাঁচটা জায়গায় যেমন হয় সেরকমই। যাকগে, ওমকে ডিম খাওয়ানো হয়ে গেছে। ডালটা আগে থেকে সিদ্ধ করে রাখলে ভালো হতো, কিন্তু হাতে সময় একদম কম, অর্ণব অফিস, তাই ডালটা একবারেই সিদ্ধ করে নিচ্ছি। আমার samber অলমোস্ট রেডি হয়ে গেছে। শেষে সেই তেঁতুলওয়ালা জল আর চিনি দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার idly র পালা। আমার idly আগে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। আসলে বাড়িতে idly বানানোর প্রচলন ছিল না। জীবনে প্রথম একটা দোকানে idly খেয়েছিলাম, সেখানে idly টা ছিল শক্ত। মনে হতো হয়তো idly এরকমই হয়, কিন্তু নিজে যখন বানাতে শিখলাম তখন দেখলাম এর টেস্ট অনেকটাই আলাদা। idly র পাত্রে একটু ঘি দিয়ে দিলাম যাতে idly গুলো চট করে পাত্র থেকে উঠে যায়। আমি ব্যাটারটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, ব্যাটার দিয়ে দিলাম idly র ট্রেতে। এবার এটা লক করে প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে idly ট্রেটা সাবধানে রেখে দিলাম। হুইসেল ছাড়া প্রেশার কুকারটা লক করে দিলাম। এবার দশ পনেরো মিনিট হালকা আঁচে প্রেশার কুকারটা বসিয়ে রাখলে idly ও রেডি। আমি দেখেছি গরম গরম idly উঠাতে চাইলে উঠতে চায় না, তাই রান্না হওয়ার পাঁচ মিনিট পর একটু ঠান্ডা করে idly উঠালে idly আরামসে উঠেও যায় আর গরমও লাগে না। দেখো প্রতিটা idly কি সুন্দরভাবে হয়েছে। তোমাদের ভেঙেও দেখাচ্ছি কি সফট। আরেকটা ভেঙে দেখাচ্ছি, দেখো একদম স্পঞ্জের মতন। সাড়ে বারোটা বাজে, যাই অর্ণবকে এবার খাবারটা দিয়ে আসি, একটার দিকেও অফিসে বেরোবে। কেমন হয়েছে?
সন্ধ্যাবেলা ওমকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। আজ যেহেতু পার্কে যেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম সোসাইটির মধ্যে ওকে একটু নিয়ে খেলি। লিফটটা খুলেই দেখো একদম কেমন দৌড়।
এদিকে এদিকে, এই যে বল।
আপাতত ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর আমার জীবনের কিছু দুর্গাপূজার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে এই বক্সে গিয়ে ক্লিক করতে পারো। Thank you.
আসো।